আলহামদুলিল্লাহ, যে মানুষগুলোর নাম শুনলে পরে মাহফিল বন্ধ হয়ে যেত, আজকে তারাই মাহফিলের প্রধান অতিথি। ঠিক না? এটাই স্বাধীনতার স্বাদ। কথা বোঝেন তো? যাই হোক, আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আমার মনে হয় যে যাদের সামনে জায়গা আছে এখনই বোধহয় পূরণ করে বসে নেওয়া ভালো, কারণ পিছনে আরো লোকজন আসছে। তো যেহেতু রোদ, প্যান্ডেলও প্রায় শেষের পথে, ভরে গিয়েছে অলরেডি। তো আপনাদের সামনে যাদের জায়গা আছে একটু সামনে আগায় বসেন, তাড়াতাড়ি করেন, সময় কম। দিনের বেলা প্রোগ্রাম টাইম মেনটেন না করলে ঝামেলা হয়ে যায়, কারণ এরপরে আমরা সালাতুল আসরের সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আগে আসেন, সবাই আগে আসেন, সামনে যাদের ফাঁকা জায়গা পূরণ করে বসেন, যাতে বারবার উঠে না লাগে আর। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। ولقد فتنا الذين من قبلهم ولقد فتنا الذين من قبلهم فلا يعلمن الله الذين صدقوا ولا يعلمن الكاذبين। وقال الله تعالى أيضا في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না? কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুনার জানি হবে না। সেই দিন আর নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন অশান্তির কপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়।
অশান্তির কপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর, আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কলেমার পতাকাই দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না? আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী রংপুর জেলার মিঠাপুকুর থানার অন্তর্গত মদিনানগর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল হক মাস্টার, যিনি অ্যাক্সিডেন্ট করে আমাদের মাঝে আসতে পারেন নাই, কিন্তু আপনাদের জন্য হাদিয়া পাঠিয়েছেন, 12,000 টাকা পাঠিয়েছেন মাহফিলে। আমরা তার জন্য দোয়া করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনের খাদেম হিসেবে কবুল করুন, বলেন আমিন। সহসভাপতি জনাব মোহাম্মদ আলকাজ কবিরাজ কে, আল্লাহ তাকেও কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। মানে কি, সভাপতির কথা বলতেই সহসভাপতি টাকা নিয়ে হাজির। আলহামদুলিল্লাহ কন। সভাপতি সাহেব 5,000 টাকা। আজকের মাহফিলের বিশেষ বক্তা ছিলেন জনাব আবুল কাশেম মাস্টার। অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন উনি সূরা তওবা থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শুনিয়েছেন, আমি শুনতেছিলাম। এরপরে আলোচনা পেশ করেছেন, কি নাম ভাই জানেন? ইমরুল হাসান সিদ্দিকী। গোপালগঞ্জে আমার একটা বন্ধু আছে ইমরুল কায়েস, আর এটা হচ্ছে ইমরুল হাসান সিদ্দিকী। আর একটু আগে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ মাওলানা মোহাম্মদ এনামুল হক সহ উপস্থিত সম্মানিত ওলামায়ে হযরত, পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, আমার সাথে যোগ দিয়েছেন আমার জামাই, বড় মেয়ে বিয়ে দিয়েছি যার কাছে, মাওলানা সোয়াইব হোসেন বিপ্লবী। একটু সালাম দাও। ওর কালকে মাহফিল ছিল নীলফামারী সদরে, আগামীকাল চুয়াডাঙ্গায় মাহফিল আছে, প্রধান বক্তা হিসাবে কথা বলে। তো আমি বললাম এখানে আসো আমার সাথে, যেহেতু তোমার রাত্রে মাহফিল আছে নাটোরে, তো তাই এসছে আপনাদের কাছে। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে আগত, নিকটতম পল্লী থেকে সমাগত প্রাণপ্রিয় তাওহীদি জনতা, সবাইকে আবার welcome করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালাল তার শুকরিয়া আদায় করছি যে মহান মনিব স্বাধীনতার নূতন সূর্যোদয়ে আমাদেরকে দিনের বেলায় আত্মার পরিতৃপ্তি নিয়ে আজকের এই মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন যে মাবুদ, যে রব, যে মালিক, সে আল্লাহর জন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমিস সুলতানিক। শুকরিয়া করলাম কার? আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দুরূদ আর সালাম আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুহের মাগফিরাত কামনা করছি আমাদের আপনজন প্রিয়জন যারা কবরবাসী, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন, বলে আল্লাহুম্মা আমিন। শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছে গিয়েছে। বিশেষ করে পুলিশের গুলিতে সেই 7 জন, পরে আরো আরেকজন, শুধুমাত্র এই মিঠাপুকুরের সেই শহীদ ভাইদের সহ আরো অসংখ্য শহীদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছে আল্লাহর কাছে। রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে জুলাই বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছেন, জুলাই বিপ্লবের শহীদদের ইমাম, রংপুরের গর্ব শহীদ আবু সাইদের নেতৃত্বে যে 2 সহস্রাধিক ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে, তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ, রব্বুল আলামিন তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, একটা সময় এই মাহফিলগুলোতে দুই পাশে এমন লোকজন বসে থাকতো যাদের মুখের গন্ধে মাঝে মাঝে আমরা এরকম করে থাকতাম, মানে ভালো ভালো জিনিস খায় তারপরে স্টেজে আসতো, ঠিক না? কথা কর না করে ভাই, কি খাইতো জানো? বাবা মা, ও না মা হবে না তো, শুধু বাবাই হবে নাকি? হ্যাঁ, এই আবার কোথায় করতে পারে। সিগারেটের গন্ধে একবার তো এক মাহফিলে প্রধান অতিথি কথা বলছে, এখন আমি মাইক অপারেটরে কই তোমার মাউথ স্পিকার আর নেই? কই হুজুর আর তো আনি নাই। আমি কই এটা মোছো, তো ভালো করে মুছছে, তা হয় না। পরে কানে কানে একজনের কই, এই কারো পকেটে আতর টাতর কিছু নেই, একটু দে রে ভাই। আলহামদুলিল্লাহ, যে মানুষগুলোর নাম শুনলে পরে মাহফিল বন্ধ হয়ে যেত, আজকে তারাই মাহফিলের প্রধান অতিথি, ঠিক না? এটাই স্বাধীনতার স্বাদ, কথা বোঝেন তো? যাই হোক, আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে চাই, কারণ আমার কাছে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আমার সাহায্য আর নিকটতম বিজয় আমি তোমাদেরকে দান করব। তো আমার কাছে মনে হয় আল্লাহর সাহায্য এসেছে, বিজয় এখনো আসে নাই, ঠিক কি না? বিজয় আসছে নাকি? আসে নাই, কিন্তু বরং আমাদের এই বিজয় বাধাগ্রস্ত করার জন্য আরো কিছু হুতুম পেঁচা অলরেডি ডালে বসা শুরু হয়ে গেছে, ঠিক কি না? আল্লামা সাইদি বলতেন, ফুল বাগান ধ্বংসের জন্য হুতুম পেঁচা একটা হলেই হয়, কিন্তু গত 16 বছরে আমরা হুতুম পেঁচা এত হয়েছে যে বাগান বলে আর এখন কিছু নাই। নতুন করে সেই চারা গাছগুলো ডালপালা কেটে কোন রকম পানি টানি দিয়া, হ্যাঁ একটু ইউরিয়া টিউরিয়া মাইরা কোন রকম ডালপালা বের করার চেষ্টা যখন করতেছি, তখন আমরা দেখতেছি আবার কিছু হুতুম পেঁচা সেই ডালগুলোই বসে নষ্ট করার পায় তারা করতেছে, ঠিক কি না? এজন্য শহীদের রক্ত ভেজা এই জমিনের মানুষদের কাছে দাবি, নতুন করে কোনো হুতুম পেঁচা যাতে এই সাজানো বাগান ধ্বংস করতে না পারে, সেজন্য অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। রাজি আছেন আপনারা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি আলোচনায় যাওয়ার আগে আগের কাজগুলো সেরে ফেলতে চাই যাতে আলোচনায় ব্যাঘাত সৃষ্টি না হয়। আপনারা রাজি?